হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম একজন ন্যায়পরায়ণ বাদশাহ ছিলেন এবং দাউদ আলাইহি ওয়াসাল্লামের বাদশাহী পৃথিবীর 2/3 ছড়িয়ে পড়েছিল। আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামকে অনেক অলৌকিক শক্তি, ধন দৌলত, এমনকি সুমধুর কণ্ঠের বাণী দিয়েছিলেন। একদিন হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম সমুদ্রের কিনারে বসে আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন। যখন উনি সুমধুর কণ্ঠে জবুর কিতাব পড়তেছিলেন, সে সময় সমুদ্রের মাছ, জঙ্গলের পশুপক্ষী এবং পাহাড় পর্বত তার সুমধুর কণ্ঠের তেলাওয়াত শুনতেছিলেন। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াত করতেন, এর আওয়াজ 40 মাইল দূর থেকেও শোনা যেত। সেই সময়ের কথা, সমুদ্রের কিনারে বনি ইসরায়েলের লোক বসবাস করতেন। ওদের কাম ছিল সমুদ্র থেকে মাছ ধরা। প্রত্যেক দিন এই লোকগুলো সমুদ্র থেকে মাছ ধরে জীবনযাপন করতেন। আর একদিন হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম এবাদতখানায় বসে আল্লাহর এবাদতে মশগুল ছিলেন। সে সময় আল্লাহর তরফ থেকে ওহী দ্বারা জানানো হয়, দোস্ত, আপনি আপনার উম্মতকে বলে দিন ওরা যেন শনিবারের দিন সংসারের কাম কাজ এবং মাছ ধরা থেকে বিরত থাকে, কারণ ওই দিনটা দিয়েছি আমি এবাদত করার জন্য। আল্লাহর আদেশ পেয়ে হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলদের ডেকে বললেন, হে আমার উম্মতেরা, আল্লাহ বলেছেন শনিবারের দিন কাম কাজ ছেড়ে দাও এবং মাছ মারা থেকে বিরত থাকো। আল্লাহকে ভয় করো, আল্লাহর কথা মেনে চলো, এতেই তোমাদের ভালো হবে। এ কথা বলেই হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে বিদায় নিলেন। সে সময় ওই দেশের মানুষ হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের কথা মেনে চলত এবং শরীয়তের বিধান ভালোভাবে পালন করত। আবার সমুদ্রের কিনারে বসবাস করা কিছু লোকও হযরত দাউদ আলাইহি সাল্লামের নির্দেশ পালন করত। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মর্মে সব লোকজন শনিবারের দিন দলে বলে জড়ো হতে লাগলেন ইবাদত করার জন্য। কিন্তু সমুদ্রের কিনারে থাকা কিছু লোক ইবাদতে না গিয়ে মাছ ধরতে চলে গেলেন এবং সেখানে গিয়ে দেখলেন যে অন্য দিনের চেয়ে সেখানে মাছ আরও বেশি রয়েছে। সেদিন মাছগুলো এমনভাবে ছিল যেন নিজে নিজেই কিনারে উঠে আসবে। তখন ওরা ভাবতে লাগলো, আমরা অন্যদিন তো এখানে এত মাছ দেখতে পাইনি, আমরা যদি শনিবার করে মাছ ধরি সপ্তাহের বাকি 6 দিন না ধরলেও চলবে। এদের মধ্যে থেকে একজন বলে উঠলেন, এটা কিভাবে সম্ভব? বাকিগুলো বললেন, আমরা সমুদ্রের কিনারে বড় বড় গর্ত বানাবো, যেন মাছগুলো নিজে নিজেই এসে জড়ো হয়ে থাকে। এভাবেই ওরা হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ না মেনে মাছ ধরা চালু রাখলেন এবং ওরা দেখলেন যে আল্লাহর পক্ষ থেকে কোনো ভয়ের সংকেত এলো না এবং ওদের সাহস আরও বেড়ে গেল। আবার সমুদ্রের কিনারে বসবাস করা কিছু লোক ওদের বললেন, তোমরা শনিবারে মাছ ধরা থেকে বিরত থাকো, নইলে তোমাদের কোনো না কোনো ক্ষতি হতে পারে। ওদের দলের নেতা বলে উঠলেন, আমরা শনিবারে খোলাখুলি মাছ ধরব, কিন্তু দাউদ আলাইহি ওয়াসাল্লাম যদি এর কোনো ফায়দা বলতে পারেন তাহলে আমরা মাছ ধরা থেকে বিরত থাকব। তারপর ওদের কিছু লোক হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তর্ক করতে লাগলেন। দাউদ আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার প্রিয় উম্মতেরা, আল্লাহ তোমাদেরকে শনিবারের দিন মাছ ধরতে নিষেধ করেছেন এবং লোভ লালসা থেকে দূরে থাকতে বলেছেন।
তারপর লোকগুলো সেখান থেকে গিয়ে ওদের নেতাকে সম্পূর্ণ ঘটনা খুলে বললেন। ওদিকে ওদের নেতা বললেন, মাছ ধরার সাথে এবাদতের কিসের সম্পর্ক রয়েছে? সেজন্য আমরা মাছ ধরা থেকে বিরত থাকব না। এভাবেই ওরা মাছ ধরা চালু রাখলেন। দলের নেতা বলে উঠলেন, তোমরা সামনের শনিবারে মাছ ধরা চালু রাখবে, ভয় খাবে না। এর আগেও আমরা মাছ ধরে বহুত ধন সম্পদ অর্জন করেছি। আমার কথা যদি মেনে চলো, ভবিষ্যতে তোমাদের ভালো হবে। নেতার কথা শুনে সেখানে উপস্থিত সব লোক খুশিতে নেচে উঠলেন। আবার শনিবারে সেই জেলেদের মধ্যে থেকে কিছু সংখ্যক লোক ইবাদতে সামিল হলেন, আর বাকিরা হযরত দাউদ আলাইহিস সালামের নির্দেশ না মেনে সকালে উঠেই সমুদ্রে চলে গেলেন মাছ ধরার জন্য। পরের দিন কিছু লোক ইবাদতখানায় যাচ্ছিলেন এবং দেখলেন যে ওই এলাকায় কোনো সাড়া শব্দ নেই। একজন আরেকজনকে বলতে লাগলেন, ব্যাপার কি, এরা কেন চুপচাপ? আজ কেন এরা মাছ ধরতে যাচ্ছে না? চলো গিয়ে দেখে আসি। তারপর ওখানে গিয়ে দেখলেন মানুষগুলো বানরে রূপান্তরিত হয়ে মাটিতে গড়াগড়ি যাচ্ছে। বানর ওদেরকে দেখে পায়ে পড়ে হাউমাউ করে কাঁদতে লাগলেন। সেই মুহূর্তেই কয়েকজন মেয়ে এসে বলল, কালকে ওদেরকে বারণ করা হয়েছিল মাছ ধরতে, কিন্তু এরা না মেনে মাছ ধরতে গিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন শনিবারে মাছ ধরতে নিষেধ করেছিলেন, কিন্তু মানেননি। আল্লাহ এবং আল্লাহর নবীর কথা না মানার কারণে এরা সবাই বানরে রূপান্তরিত হয়েছে। যদি এরা হযরত দাউদ আলাইহিস সালামের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিতে পারে, তাহলে কি জানি আল্লাহ এদেরকে মাফ করে দিতে পারেন। কিছু লোক হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে সম্পূর্ণ ঘটনা খুলে বললেন এবং ওদেরকে মাপ এবং ভালো করে দিতে সুপারিশ করেন। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্ষমা করার মালিক আল্লাহ, যদি ক্ষমা করেন তাহলে ক্ষমা করতে পারেন, এতে আমার কিছু করার নেই। ইতিহাস অনুসারে বানরগুলো মাত্র 3 দিন জীবিত ছিল। আর যারা আল্লাহ এবং আল্লাহর নির্দেশ মেনে চলছিলেন তারা সুখ শান্তিতে জীবন কাটিয়েছিলেন।